নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মুলোর ভর্তা। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা, মুলোর ভর্তাটা আমি কিভাবে বানাচ্ছি। দেখছো বন্ধুরা, এখানে আমি চারটে মূলো নিয়েছি। মূলোগুলোর ওপরের ছালটাকে ভালো করে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা চারাপোনা মাছ। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি মূলোটাকে গ্রেট করে নেব। দেখছো বন্ধুরা, সব মূলোটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি মাছটাকে ভেজে নেব। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। দেখছো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছটাকে ভেজে নেব। মাছের মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি মাছটাকে একটু উল্টে নেব। দেখছো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে মাছটাকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব অল্প একটু কালো জিরে। এবার দিয়ে দেবো গ্রেট করা মূলো। 1 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। দেখছো বন্ধুরা, মূলোটাকে 1 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখছো বন্ধুরা, একটা থালার মধ্যে কাঁচা পাকা ভাজা লঙ্কা নিয়েছি, নিয়েছি একটু নুন। এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মাছ ভাজা। মাছের কাঁটাগুলোকে আমি ছাড়িয়ে ঝিরিঝিরি করে নিয়েছি। প্রথমে আমি নুন দিয়ে লঙ্কাগুলোকে চটকে নেব। দেখছো বন্ধুরা, লঙ্কাটাকে ভালো করে চটকে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে চটকে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল, মেখে নেব। এবার আমি মাছটাকে পেঁয়াজ দিয়ে মেখে নেব।
দেখছো বন্ধুরা, মাছটাকে পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা মূলো। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা, দিয়ে দেব স্বাদ মতন নুন। এবার সব উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, মুলোর ভর্তা আমার রেডি। চলো তাহলে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম মুলোর ভর্তা একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা, তোমরাও কি এরকম মুলোর ভর্তা খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।